যে কি আছে, একজন অটো ড্রাইভার আছে, তাকেও ছবিটা দিয়ে যাচ্ছে, আমি ওই যাত্রীটাকে নিয়ে যাচ্ছি ভাই, ছবিটা আপনার কাছে দিয়ে যাচ্ছি। তাহলে সে যদি অটো রিক্সা ছিনতাইকারী বা চোর হয়, তাহলে সে কি করবে? সে সতর্ক হয়ে যাবে, ভয় পেয়ে যাবে, এই ধরনের দুর্ঘটনা ঘটবে না। একটা অটো রিক্সা বিক্রি করে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা বিক্রি করে একটা মানুষকে খুন করে বলতেছে, এলাকায় ক্রাইম সংঘটিত হচ্ছে, মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়তেছে, একটা পরিবারের উপার্জন ব্যক্তি শেষ হয়ে যাচ্ছে, তার পরিবারটা নিঃস্ব হয়ে যাচ্ছে।
হয়েছে তোলা তাহলে হয়েছে তো
তাই আমি বলছি, যারা অটো রিক্সা, সিএনজি, মাহেন্দ্র এই ধরনের যারা এই কাজে জড়িত, তারা যাত্রী উঠানোর আগে যাত্রীর ফটো উঠান। ফটো উঠাইয়া প্রয়োজনে আপনারা অটো লাইন যারা আছে, ধরেন মির্জাপুর একটা অটো লাইন আছে, সেখানে একটা গ্রুপ খুলেন, অনলাইন একটা গ্রুপ খুলেন, গ্রুপ খুলে সেখানে ছবিটা পোস্ট করে দেন। তাহলে সকল ড্রাইভার পেয়ে গেল যে রহিম ড্রাইভার একটা যাত্রী নিয়ে কোথায় যাচ্ছে, বাঘের বাজার যাচ্ছে। তাহলে জানবে যে যাত্রী, তখন সাথে সাথে কমেন্টস করে বলে যে ওর সাথে যাইস না বা প্রতিরোধ কর, ও হলো চোর, তোর রিক্সা নিয়ে যাবে। তারপরে বিশেষ করে এই রমজান মাস সারা রাত জেগে থাকে, সেহরি খেয়ে অনেকে ঘুমায়, চুরি ছিনতাই বাড়বে, চুরি ছিনতাই রোধে। আমার কথা হলো, এই রমজান মাস চুরি ছিনতাইকারী ডাকাত চক্র বেপরোয়া হয়ে উঠবে, যে তাদের বাড়তি ইনকামের জন্য মানুষের জানমাল হয়ে নেওয়ার জন্য গ্রিল কাটবে, দোকানের তালা কাটবে, বাজার করে যাবে, সে বাজার আটকাবে। তারপরে কেউ মালামাল বিক্রি করে টাকা নিয়ে যাচ্ছেন, সেই টাকা ছিনতাই করার চেষ্টা করবে, জাল টাকার একটা সরাসরি হবে। তাই আমি বলছি, এই রমজান মাসে যারা দুই লাখ পাঁচ লাখ টাকার উপরে কোনো ব্যাংক থেকে আমানত দিতে যান, অবশ্যই থানাকে অবহিত করবেন যে আমি পাঁচ লাখ টাকার উপরে টাকা উঠাবো। সেটা ব্যাংক হইতে পারে, বিমান হইতে পারে, কোনো মার্কেটের মালামাল কেনার জন্য ব্যাংক থেকে টাকা উঠাইতে পারে, সেজন্য পুলিশ স্কোর্ট নেবেন। পুলিশ স্কোর্টের মাধ্যমে আপনার টাকাটা নিয়ে নিরাপদ, আপনার বাসায় ব্যবসায়িক প্রতিষ্ঠানে আমি পুলিশ দিব, সেখানে পৌঁছে যাবে, যাতে কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে। এবং এই রমজান মাস একটা সংযমের মাস, এলাকায় জুয়া, মাদক,
সেভেন।
দেহ ব্যবসা এই ধরনের কাজের সাথে যারা জড়িত, তারা ইভটিজিং এর তাদের পরিবারকে সতর্ক করেন। ছেলেরা যারা দেহ ব্যবসার সাথে জড়িত সেই পরিবারকে ঘৃণা করেন, মাদক যে বিক্রি করে রমজান মাস ঘৃণা করেন, জুয়া যে চালায় তাকে ঘৃণা করেন, সামাজিকভাবে বয়কট করেন। রমজান আমাদের দিয়েছে এক বছরের জন্য প্রশিক্ষণ, এইটা একটা সংযমের মাস। রমজান মাসেই যদি এলাকায় জুয়া, মাদক, দেহ ব্যবসা চলে, এই রমজানের আমাদের কোনো দাম আছে? সমাজকে পরিশোধন করার জন্য একটা দরকার। তাই আমি বলছি এলাকাবাসীর জন্য যে মাদক, জুয়া, অসামাজিক কার্যকলাপ, ইভটিজিং, এইগুলির জন্য বাংলাদেশ পুলিশের পাশে দাঁড়ান, তথ্য দেন, সহায়তা করেন। যে কোনো দুর্যোগের সমস্যা বলবে, থানার নাম্বারে ফোন না দিতে পারলে ত্রিপল লাইনে ফোন দিবে এবং আমাদের এই যে এখানে সরকারি নাম্বার দেওয়া আছে এই নাম্বারে প্রত্যেকে কল দিবেন এবং পুলিশের সেবা নেবেন এবং পুলিশ তাকে আপনার যে দায় দায়িত্বটা বুঝে নেওয়ার সেই দায় দায়িত্ব বুঝে নেবেন। আর আমরা অপমান করতে চাই, পুলিশ পেশাদারিত্বের সহিত কাজ করতেছে, আপনাদের জনগণের ট্যাক্সে গণপ্রজাতন্ত্রী সরকারের কর্মচারীদের বেতন হয়, তাদের কাছ থেকে আপনাদের সেবা বুঝে নেওয়া আপনাদের দায়িত্ব। আমরা চাই পেশাদারিত্বের সহিত দায়িত্ব পালন করতে। সেই জন্য আজকের এই উঠান বৈঠকে সবাই মিলিত হওয়ার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।